ঘরের দরজা বন্ধ করে বান্দা,
সিরিয়াল ধরে।
ঘরের দরজা বন্ধ করে বান্দা গুনার মধ্যে লিপ্ত।
সিরিয়াল ধরো।
ঘরে কেউ নাই, মাও নাই, বাবাও নাই, ভাইও নাই, বোনও নাই। এই মুসলমান, একটু খেয়াল করে শোনো, আমার আপনার মালিক কেমন ভালোবাসে আমাকে আপনাকে। বান্দা ঘরের দরজা বন্ধ করিয়া, জানালা বন্ধ করিয়া, টিভিটা ছাড়িয়া আল্লাহর বান্দা গুনার নাটক দেখতেছে, গুনার ছবি দেখতেছে।
হুজুর।
এমন দৃশ্যে দুনিয়া আছে না নাই?
এক মিনিট, এক মিনিট।
দরজার নিচে ফাঁকা থাকে কি থাকে না? ভিতরেও মালিক তার দয়া দ্বারা বান্দারে বাঁচায় রাখে। বলেন সুবহানাল্লাহ। আপনি কি বাঁচতে পারবেন এক সেকেন্ড আল্লাহর দয়া ছাড়া? সম্ভব? অক্সিজেন ছাড়া বেঁচে থাকা কি সম্ভব? তো যখন দরজা বন্ধ করে গুনাহ করতেছেন, এই দরজার ফাঁক দিয়ে অক্সিজেন পাঠায় কে? আপনার বাবা। তিনি খুব মহব্বত করে বানাইছেন, খুব আদর করে আমাদেরকে বানাইছেন। কেন বানাইছেন? তার ভালোবাসা, তার মহব্বত দিলের মধ্যে গাঁথার জন্য, তাকে পাওয়ার জন্য, তার হুকুম মানার জন্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে জানিয়ে দিয়ে বলতেছেন, ও নবী গো, আপনি জানিয়ে দিন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله أكون أحب إليه من والده وولده والناس أجمعين। পয়গম্বর বলেন, উম্মত, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবা না, মুমিন হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের সন্তান, মা বাবা, আপনজন, প্রিয়জন সবার থেকে বেশি ভালোবাসবা না কাকে? আল্লাহ এবং আল্লাহ রসুলকে। সব থেকে আমাদের বেশি ভালোবাসেন কে? আরো।